জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI এর কম্পিউটার অপারেটর পদের প্রশ্ন সমাধান। সঠিক বানান চিহ্নিত করুন প্রশ্ন এক এবং দুইয়ের। প্রশ্ন একের সঠিক বানান হচ্ছে ক মন্ত্রী, ম দন্ত নয়তই রফলা দীর্ঘি মন্ত্রী। দুই প্রভোস্ট, উত্তর হচ্ছে গ পয়রফলা ভয়কা দন্ত শয়টয় প্রভোস্ট। তিন নম্বর, যা বারবার দুলছে এর সঠিক বাক্য সংকোচন কি? উত্তর হলো খ দোদুল্যমান। চার, যার আকার কুৎসিত এর সঠিক বাক্য সংকোচন কি? উত্তর ক কদাকর। পাঁচ, ছক্কা পাঞ্জা বাগধারার সমার্থক। উত্তর গ বড়াই করা। ছয়, ত্রিশঙ্কু অবস্থা বাগধারার অর্থ। উত্তর ক উভয় সংকট। সাত, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, রাঘবে কোন কারকে কোন বিভক্তি? উত্তর খ অপাদানে সপ্তমী বিভক্তি, ভয় পেলে অপাদান কারক হয়। আট, দুটি বিশেষ্য পদে একই ব্যক্তি বা বস্তুকে বোঝালে হয়। উত্তর খ কর্মধারয় সমাস। নয়, পরীক্ষা শব্দটি সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর খ পরিযোগ ইক্ষা। দশ নম্বর, বাংলা সন্ধি কত প্রকার? উত্তর ক দুই প্রকার। এগারো, মানসী কাব্যগ্রন্থের রচয়িতা কে? উত্তর খ রবীন্দ্রনাথ ঠাকুর। বারো, একুশে ফেব্রুয়ারি উপন্যাসের রচয়িতা কে? উত্তর খ হাসান হাফিজুর রহমান। তেরো, মহকুমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর গ আরবি ভাষা থেকে। চোদ্দ, ফার্সি থেকে আগত বাংলা শব্দগুচ্ছ কোনটি? উত্তর হল খ পোশাক পেয়ালা পরি। পনেরো, সঠিক বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর গ প্রাচ্য পাশ্চাত্য। ষোলো, গ্রহণ এর বিপরীতার্থক শব্দ কি? উত্তর ক বর্জন। সতেরো, গুলি শব্দটি ভাষার কোন রীতিতে ব্যবহৃত হয়? উত্তর ঘ সাধুরীতি। আঠারো, নিচের কোনটি বিশেষ্য পদ? উত্তর ঘ গাম্ভীর্য। উনিশ, নারীবাচক করা যায় না এমন শব্দ কোনটি? উত্তর ঘ সভাপতি।
বিশ, শব্দ আলোচিত হয় ব্যাকরণের কোন অংশে? উত্তর গ, রূপতত্ত্বে। ছাব্বিশ, ঊনসত্তরের গণঅভ্যুত্থানের আন্দোলনে যুক্ত হতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন ছাত্র শহীদ হয়েছিলেন? উত্তর ক, শহীদ আসাদ। সাতাশ, the United Nations Committee for Development Policy বাংলাদেশের লেস্ট ডেভেলপড কান্ট্রি নামে রূপান্তরিত হয়ে মিডল ইনকাম কান্ট্রিতে যাওয়ার জন্য সুপারিশ করে। উত্তর গ, ফেব্রুয়ারি দু হাজার একুশ সালে। আটাশ, মাছ ও সবজি উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান? উত্তর গ, তৃতীয় ছিল সে সময়। এগুলো আপডেট থাকতে হবে। উনত্রিশ, বাংলাদেশের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ? উত্তর গ, চল্লিশ বিলিয়ন ছিল, বর্তমানে তিরিশ বিলিয়নের নিচে। এগুলো আপডেট থাকতে হবে। তিরিশ নম্বর, প্রথম এভারেস্ট বিজয়ী বাংলাদেশি নারীকে? উত্তর ক, নিশাত মজুমদার। একত্রিশ, মালাক্কা স্ট্রেট কোথায় অবস্থিত? উত্তর ক, দক্ষিণ পূর্ব এশিয়াতে। বত্রিশ, হংকং কোন দেশের উপনিবেশ ছিল? উত্তর ঘ, ইউকে। তেত্রিশ, কিউবা এর রাজধানী কোথায়? উত্তর গ, হাভানা। চৌত্রিশ, বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টি হয় কোথায়? উত্তর খ, সিলেটের লালখানে। পঁয়ত্রিশ, বাংলাদেশের সর্ব উত্তরে অবস্থিত জেলার নাম? উত্তর গ, পঞ্চগড়। ছত্রিশ, ইউএসএ এর ক্ষমতাসীন দলের নাম? উত্তর গ, ডেমোক্রেটিক পার্টি, বর্তমানে রিপাবলিকান পার্টি, ডোনাল্ড ট্রাম্পের দল বর্তমানে ক্ষমতায়। সাঁইত্রিশ, ইউএসএ এর প্রেসিডেন্টকে? বর্তমানে উত্তর ক, ডোনাল্ড ট্রাম্প। আটত্রিশ, দু হাজার বিশ সালে কোন সংস্থাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে? এগুলো আপডেট থাকতে হবে, সাম্প্রতিক প্রশ্ন। উনচল্লিশ, কোভিড নাইন্টিনে পৃথিবীতে এ যাবৎ আনুমানিক কত লোক মারা গিয়েছে? উত্তর ঘ, দুই দশমিক সাত মিলিয়ন মানুষ। চল্লিশ, জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? উত্তর গ, আন্তোনিও গুতেরেস। একচল্লিশ, দুজন কম্পিউটার অপারেটর দুই মিনিটে দুই পৃষ্ঠা টাইপ করতে পারে, ছয় মিনিটে আঠারো পৃষ্ঠা টাইপ করতে কতজন কম্পিউটার অপারেটর লাগবে? উত্তর গ, ছয়জন। বিয়াল্লিশ, এক পাঁচ নয় ডট ডট একাশি ধারাটির সংখ্যাগুলোর গড় কত? উত্তর খ, একচল্লিশ।
তেতাল্লিশ নম্বর, এক্স ও ওয়াই এর মানের গড় নয় এবং জেড সমান বারো হলে এক্স ওয়াই এবং জেড এর মানের গড় কত হবে? উত্তর খ দশ। চুয়াল্লিশ, একটি কাজ নয়জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কতদিনে করতে পারবে? উত্তর গ নয় দিনে। পঁয়তাল্লিশ, একটি সেনানিবাসে এক হাজার জন সৈনিকের নয় মাসের খাবার আছে। পাঁচ মাস পর সৈন্যদল হতে চারশো জন সৈন্য অন্যত্র চলে গেলে বাকি সৈনিকের ওই খাবার কতদিন চলবে? উত্তর ঘ দুইশো দিন। ছেচল্লিশ, প্রতিষ্ঠানের মালিক আরমানের বেতন দশ পার্সেন্ট বৃদ্ধি করল, কিন্তু করোনার কারণে পরবর্তী মাসে বেতন দশ পার্সেন্ট হ্রাস করা হলো। এতে আরমানের শতকরা কত লাভ বা ক্ষতি হলো? উত্তর হলো ক এক পার্সেন্ট ক্ষতি হলো। সাতচল্লিশ, একশো টাকায় পঁচিশটি কলা ক্রয় করে একশো টাকায় বিশটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? উত্তর গ পঁচিশ টাকা। আটচল্লিশ, পিতা ও পুত্রের বয়সের অনুপাত সাত is to দুই এবং পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত আট is to তিন হলে পিতার বর্তমান বয়স কত? উত্তর খ পঁয়ত্রিশ বছর। ঊনপঞ্চাশ, একজন লোক সপ্তাহে আয় করেন চারশো পঞ্চাশ টাকা, ব্যয় করেন তিনশো টাকা, তার আয়ের সাথে সঞ্চয়ের অনুপাত কত হবে? উত্তর ক তিন is to এক। পঞ্চাশ, একটি স্কুলের ছাত্রছাত্রীর অনুপাত তিন is to সাত, স্কুলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা একশো পঞ্চাশ হলে ছাত্রের সংখ্যা কত? উত্তর ক পঁয়তাল্লিশ। একান্ন, X power four plus X power four গুণ এক্স কিউ এর মান কত? উত্তর গ এক্স কিউ। বান্ন, যদি এক্স ইকুয়াল মাইনাস থ্রি হয় তাহলে minus three X power one এর মান কত? উত্তর হলো খ নাইন। তিপ্পান্ন নম্বর, যদি X plus Y equal A, X minus Y equal B হয় তাহলে টু এক্স ওয়াই ইকুয়াল কত? উত্তর হলো গ A square minus B square by two. চুয়ান্ন, X square minus Y square plus two X plus one এর একটি উৎপাদক হলো? উত্তর খ X minus Y plus one. পঞ্চান্ন, P power six minus Q power six এর উৎপাদক কোনটি? উত্তর ঘ। ছাপান্ন, X square plus Y square এর সাথে কত যোগ করলে এক্স প্লাস ওয়াই স্কোয়ার হবে? উত্তর খ টু এক্স ওয়াই। সাতান্ন, একটি সমবাহু ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে যে কোনো দুটি বাহুর অন্তর্গত কোণটি কত? উত্তর ক ষাট ডিগ্রি। আটান্ন, যে কোণের ডিগ্রির পরিমাণ নব্বই ডিগ্রি তাকে কী কোণ বলে? উত্তর ক সমকোণ। উনষাট, sine forty five equal one by root two হয়, তাহলে কস ফোরটি ফাইভ ইকুয়াল কত? উত্তর হলো ক ওয়ান বাই রুট টু। ষাট নম্বর, tan three A equal root three হলে এ ইকুয়াল কত? উত্তর হলো খ থার্টি ডিগ্রি। একষট্টি, Bangladesh is committed dash a policy of peaceful existence. উত্তর হলো শূন্যস্থানে বসবে টু, উত্তর ঘ to. Bangladesh is committed to a policy of peaceful existence. বাষট্টি, we drove dash the place for two hour dash turn north before we reach it. উত্তর হলো খ টুয়ার্ড এবং but. We drove towards the place for two hours but turned north before we reached it. তেষট্টি নম্বর, all my efforts dash bring about a compromise ended dash smoke. উত্তর হলো গ টু এবং in. All my effort to bring about a compromise ended in smoke. চৌষট্টি, they smell dash coffee spices and smoke. উত্তর হলো গ in. They smelled in coffee. পঁয়ষট্টি, three people dash in an accident last night. উত্তর হলো ক injured. Three people injured in an accident last night. ছেষট্টি, হোয়ার ড্যাশ you born. উত্তর হচ্ছে খ were you born. Where were you born. সাতষট্টি, I opened the door as soon as I dash the bell. উত্তর গ heard. I opened the door as soon as I heard the bell. আটষট্টি, Masud Rana gave up dash football when he got married. উত্তর হলো খ playing. Masud Rana gave up playing football when he got married. ঊনসত্তর, I thought that I dash her before. উত্তর হলো ঘ had seen. I thought that I had seen her before. সত্তর, I dash for the bus for thirty minute. উত্তর হলো ক have been waiting. I have been waiting for the bus for thirty minutes. একাত্তর, Los Angeles has dash ideal climate. উত্তর হলো ক an. Los Angeles has an ideal climate. বাহাত্তর, I don't like dash cats but I like my brother's cat. উত্তর হলো ঘ নো আর্টিকেল হবে। I don't like cats but I like my brother's cat.
তেহাত্তর, If we finish our work quickly we can go to the movies. Here quickly is, উত্তর হল ক, অ্যান অ্যাডভার্ব। চুয়াত্তর, Which part of speech expresses a mild or sudden burst of emotions? উত্তর হল গ, ইন্টারজেকশন। পঁচাত্তর, Which of the following sentence is correct? উত্তর খ, Most people suffer from depression. ছিয়াত্তর, Choose the correct sentence. উত্তর হল ঘ, His speech is too elusive to understand. সাতাত্তর, Choose the correct translation of we ought to love our country. উত্তর হল খ, দেশকে ভালোবাসতে হবে। আটাত্তর, The day is declining. What is the Bengali meaning of this sentence? উত্তর হল খ, বেলা পড়ে আসছে। উনআশি, মধু খেতে মিষ্টি এর সঠিক অনুবাদ। উত্তর খ, হানি টেস্ট সুইট। আশি নম্বর, ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেলেন এর সঠিক অনুবাদ। উত্তর খ, The patient had died before the doctor came.